জয়গুরু। ইষ্টপ্রাণ দাদা ও মায়েরা, আজ ইষ্ট প্রসঙ্গে পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের দেওয়া বিভিন্ন দাদা ও মায়েদের জীবনের বিভিন্ন জটিল জটিল সমস্যার সমাধান জেনে নেব। শ্রী শ্রী আচার্যদেব দিয়েছেন এই সমাধান প্রত্যেক মা এবং বাবা এবং যুবক ভাই বোনদের জানা খুবই প্রয়োজন। এই তথ্যগুলি আচার্যদেব যা সমাধান দিয়েছেন বিস্তারিত জেনে নেব। লিখেছেন সুভাষ মুসিব, সমাধানী প্রজ্ঞা, সংগৃহীত হয়েছে আলোচনা পত্রিকা থেকে। একদা একটি মা আচার্যদেবকে নিবেদন করছেন, জ্যোতিষী বলেছে ছেলের খারাপ হবে। আচার্যদেব বললেন, খারাপ হলে কি হবে তাতে? মাটি কোনো উত্তর দিচ্ছেন না দেখে তিনি নিজেই বলছেন, খুঁটিটা ইষ্ট বা আদর্শ ধরা আছে কিনা, ঠাকুরকে ধরা থাকলেই হলো। ওই মা বললেন, ধরা আছে। আচার্যদেব বললেন, তাহলেই হবে। মাটি আরও বললেন, বড় ছেলেকে শ্বশুর বাড়ির লোক জড়িবুটি দিয়ে কাবু করেছে। আচার্যদেব বললেন, শুনেন, জড়িবুটি দিয়ে কেউ কাউকে কাবু করতে পারে না। আমরা কাবু হতে ইচ্ছা করলেই কাবু হয়। একদম কোনো জড়িবুটির সাধ্য নাই আমাকে কাবু করে দেবে। আমি বসে আছি, সারা পৃথিবীতে এত লোক আছে, তারা আমাকে জড়িবুটি দিয়ে তার ইচ্ছা অনুযায়ী করুক, আমি আমার ইচ্ছা অনুযায়ী চলি। সেজন্যেই জগন্নাথ ঠুঁটো। আমার ইচ্ছা হলে তবেই তাকে ধরতে পারি। ঈশ্বরেরও সাধ্য নেই আমাকে পরিচালিত করার। তিনি উদ্বুদ্ধ করবেন, তিনি সামনে এসে দাঁড়াবেন, তিনি পথ আলোকিত করে রাখবেন আমার জন্যে। কিন্তু ওই আলোকিত পথ আমি ধরব কি অন্ধকারের দিকে ছুটব, সেটা আমার ইচ্ছা, তাই না? সব মানুষ তার নিজের ইচ্ছাধীন। আপনার বড় ছেলে যেটা করছে সেটা তার ইচ্ছাই করছে, এটা আগে ধরে নেন। আপনার বড় ছেলে সাধু আর তার বউ শয়তান, তা হতে পারে না। এটাই যদি আপনার মেয়ে হতো, তাহলে মেয়েটা আপনার সাধু, জামাইটা শ্বশুরবাড়ির লোকেরা শয়তান, তাই আপনি ভাবতেন, ভাবতেন না? মাটি নীরব। আচার্যদেব আরও বলেন, কেন ওরকম ভাবেন? সবাইকে সমদর্শীর চোখে দেখেন। আপনি তো মা, বৌমারও আপনি মা, সমানভাবে ভাবতে হয়। ভাবতে হয় আমার ছেলেটারই বুদ্ধি নাই, সে এরকম করে থাকেনি, সে হয়তো নিজেরটুকু ভাবতে চেষ্টা করা শুরু করেছে, তাই না? চলেন সবাইকে নিয়ে। মাটি তার সমস্যার এই সযৌক্তিক বিশ্লেষণ শুনে সমাধান পেয়ে সরে গেলেন। অপর একটি মা কাঁদো কাঁদো ভাব নিয়ে বলতে থাকেন, ছেলে কথা শুনে না। আচার্যদেব স্পষ্ট বাক্যে বললেন, কথা শুনবে এমন সই করা ছিল কি? মাটি বললেন, না। তার জবাবে আচার্যদেব বললেন, তাহলে যখন সই সাবুদ নাই তখন কথা শোনাতে হবে, আর শোনাতে হলে এই পেনপেনানি কান্না বন্ধ করো, চোখে আগুন ফিরিয়ে আনো। ছেলেকে বলবেন, তুই আমাকে যখন মান্য করিস না, আমিও তোকে দেখব না। তুই তোর মতো থাকলে যদি সুখী মনে করিস তাহলে আমিও আমার মতন থেকে সুখী। বুঝেছেন? কার জন্যে চোখের জল ফেলছেন? কাকে আঁকড়ে ধরে এতদিন বেঁচেছিলেন? ঠাকুরকে আঁকড়ে ধরুন, তার দয়ায় দরকার হলে দুটো অনাথ ছেলেকে নিয়ে মানুষ করেন, তাও উদ্দেশ্য পূর্ণ হবে। কখনও সন্তানকে এত মর্যাদা দেবেন না যে সে মাথায় চড়ে ওঠে। সন্তানকে বেশি মর্যাদা দেবেন, মাথায় চড়ে যাবে। যেটুকু দেওয়ার ততটুকুই দেবেন। একটা মানুষকে আত্মজ হিসাবে যতটুকু মর্যাদা দেওয়া যায় তার বেশি এক চুলোও দেবেন না। ও দেখছে না, বের করে দেন ওকে। আমার বাবা হলে আমাকে তাই করতেন, মুখ ঘুরেও তাকাতেন না, সেজন্যে আমি পেছন পেছন ঘুরতে থাকি এখনও। দেখছেন না? বেশি মাথায় চড়াবেন, সব শেষ। কান্নাকাটি বলে কোনো বস্তু নাই। কাঁদবে ও, অর্থাৎ ছেলে, হা হুতাশ করবে ও যে আমি আমার বাবা মার সাথে এই আচরণ করেছি। যাতে সে অনুতপ্ত হয় তার ব্যবস্থা করেন, কান্না থামান। একটা ছেলের কাছে বাবা মার প্রয়োজন সব সময়, কিন্তু বাবা মার কাছে ছেলের প্রয়োজন বড়জোর দু চার দিন, শেষ সময়টায়। আমার বাবার তো আমাকে কোনোদিনও প্রয়োজন হলো না, তিনি নিজেরটা নিজেই করে নিতে পারেন। তথ্যগুলি লিখেছেন সুভাষ মুসিব। তিনি আরও লিখলেন, অপর এক দৃষ্টান্ত, অসমের এক যুবক তার মাকে নিয়ে এসেছে। যুবকটি বিকম পড়ছে, পাশ করে মাস্টার ডিগ্রি করবে নাকি চাকরির চেষ্টা করবে, এই তার নিবেদন। যুবকটির দু হাতের আঙুলে সাত আটখানা আংটি। আচার্যদেব যুবকটির কথা শুনে আমার প্রতি বলছেন, ওদের পরিবারে গ্রহের প্রতি একটা দুর্বলতা আছে, আঙ্গুলে এক গাদা আংটি। ওকে বলবেন, তুমি যাকে মুখ্য করে চলবে সেই জীবনে মুখ্য থাকবেন। যে জায়গাটায় দাঁড়িয়ে আছো সেখান থেকে না সরলে যেমন আরও একজন সেখানে দাঁড়াতে পারে না, সেই রকম যদি এইসব গ্রহরত্ন মুখ্য করো, তাহলে ঠাকুর তোমার জীবনে গৌণ হয়ে থাকছেন। তাই সর্বাগ্রে ভেবে দেখো তুমি কাকে মুখ্য করতে চাও। যদি ঠাকুরকে মুখ্য করতে হয় তাহলে তার নীতিবিধি যথাযথ মেনে চলতে হবে। আমি যুবকটির কাছে গিয়ে তার এই আশীর্বাদীয় কথাগুলি জানিয়ে হাতের আংটিগুলি খুলে ফেলার ইঙ্গিত দিলাম। সে তখনই সেগুলি খুলে ফেলল। যুবকটির মার আবদার, ছেলে নিজে আচার্যদেবের শ্রীমুখ থেকে সরাসরি কিছু নির্দেশ বাক্য শুনুক। যুবকটিও জানতে চায় সে এমকম পড়বে কিনা। ফলে যুবকটিকে তার দৃষ্টির পরিসরে নিয়ে এসে তাকে জানালাম, আজ্ঞে আপনার নির্দেশ জানানোর পর ও আংটিগুলি খুলে ফেলল। তখন তিনি সরাসরি যুবকটিকে বলছেন, খুলে ফেলার দরকার নাই, তবে খেয়াল রাখতে হয় ওতেই যেন আবদ্ধ হয়ে না পড়ি। তুমি যে জামাটা পরে আছো, যদি ভাবো এই জামাটা পরার জন্যই তোমার সফলতা আসছে, তাহলে বোঝা যাবে তুমি আবদ্ধ হয়েছ। তা কখনো হবে না। যা করবে নিজের পুরুষ আকারের জুড়ে করবে। একটা কথা মনে রাখবে, আমি যদি তোমাকে উজাড় করে দিয়ে থাকি তুমিও আমাকে রক্ষা করবে। এটাই হচ্ছে কথা। আমি আমাকে নিয়ে ভাবতে চাই না, তুমি অর্থাৎ ঈশ্বর আমাকে নিয়ে ভাববে। আমি তোমাকে নিয়ে ভাবব, অর্থাৎ ঈশ্বরকে নিয়ে ভাবব। এটাই হচ্ছে যুক্তি। ঈশ্বরের সাথে আমার যুক্তি এটাই হতে পারে, তুমি যতটা তাকে নিয়ে ভাবো তিনি তোমার জন্যে ততটাই মঞ্জুর করেন। সারাদিনে তুমি চব্বিশ ঘন্টার মধ্যে যত মুহূর্ত তার জন্যে ভাবছ, ঠিক ততটা মুহূর্তই তিনি তোমার জন্য ভাববেন।